হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও রাইড শেয়ার করতে বের হয়ে গেলাম, কিন্তু একটু সকালবেলায়। ঘড়িতে এখন সময় 7টা বেজে 30 মিনিট। একটু কুয়াশা আছে, কিন্তু ব্যাপার না। তো আজকে অলরেডি 2000 টাকার টার্গেট নিয়ে নিছি। আল্লাহ ভরসা, জানি না কি হবে, পারবো কি না আল্লাহ জানে। চেষ্টা করব কিন্তু 100-এ 100%। তো এই 2000 টাকা টার্গেট মারতে হলে আসলে কি যে নাজেহাল অবস্থা হবে সেটা আমি নিজেও জানি না, কারণ রাইডের অবস্থা বর্তমান খুব নাজেহাল, জানি না কিভাবে পারবো। আজকে এই 2000 টাকার মারার উপর একটা রিজন আছে। কারণটা হচ্ছে সেটা আমার বাইকের মোবিলের মেয়াদ প্রায় শেষ। একটা মোবিলের দাম আপনার 1300 টাকা। বাইকের অবশ্যই যেহেতু আমি 2000 টাকা টার্গেট নিয়ে নিছি, তো সেক্ষেত্রে দেখা যায় যে 500 টাকা তেল লাগবেই, আর বাকি টাকাটা যেটা থাকবে সেটা আমার মজুরি বলতে পারেন। তো আজকের এই ভিডিওটা দেখতে আমার সাথেই থাকুন প্লিজ, কারণ ভিডিওটা অনেক আপনাদের কাছে হয়তো বা ভালো লাগবে। আমি আশা করি যতটুকু ভালো করার চেষ্টা করবো আর কি ভালো করার। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফলো, লাইক, কমেন্ট করতে ভুলবেন না।
তো আসলে বরাবরের মতো আজকেও মানে মিরপুর থেকে এক থেকে খুব তাড়াতাড়ি একটা যাত্রী পেয়ে গেছি, বেশিক্ষণ 5-7 মিনিটের মধ্যে একটা যাত্রী পেয়ে গেছি আর কি। তো বনানীর উদ্দেশ্যে আর কি রওনা দিয়ে দিলাম। কি পারছেন? ঠিক আছে ভাইয়া, thank you. গেলেও 150 টাকা দেয় ভাইয়া, এখান থেকে মহাখালী গেলেও 150 টাকা দেয়, 20 টাকা বাড়াই দিবেন। আজকে একটা চ্যালেঞ্জিং মোমেন্টে আছি তো, এই জন্য আসলে ভাড়া আসলে কম বেশি করে যাচ্ছি আর কি। এইটা দিলেন, ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া। জাহাঙ্গীর গেটের এই যে পরের ইয়াটা নামবেন নাকি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাইয়া, thank you.
250 টাকা তো হতে পারে না, সর্বোচ্চ 160-80 টাকা হতে পারে।
220 টাকায় যাবেন ভাইয়া?
200 টাকা নিয়েন, আপনারও
ভাইয়া বেশি চেনে ভাইয়া।
সম্মান রক্ষক, আমারও একটু তাড়া আছে তো, দুইটাই ক্লাস আছে,
আসলে মেন কথা হচ্ছে এই রাস্তাটা অল টাইম জ্যাম থাকে ভাই, বুঝছেন?
একটু যতটুকু জ্যামটা
মানে এই যে রাস্তায় এরা পুরোটাই জ্যাম, এই হচ্ছে সমস্যা।
ইয়া করা যায়। স্যার এরিয়া কোন নাম নেই, থাকেন কোথায়?
আমি তো হচ্ছে মিরপুরে একই থাকি ভাইয়া।
ও তার মানে অনেক।
হ্যাঁ মানে পুরো ঢাকা সিটি।
ঠিক আছে ভাই, আমি মানারাত স্কুল অ্যান্ড কলেজের টিচার।
ঠিক আছে ভাইয়া। ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া। এয়ারপোর্টের নিচে নাকি টার্মিনালের ভিতরে যাবেন? ও হ্যাঁ, ইয়াতে। এই আল্লাহ, খুচরা যে হবে কিনা আল্লাহই জানে।
সাগর।
300। ও মানে খুচরা আছে আপনার কাছে, বুঝছি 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 বুঝছি। ঠিক আছে ভাইয়া, thank you. চলেন, বুঝলাম না কিছু। ঠিক আছে ভাইয়া, thank you. ECB চত্বর, ইসিবি চত্বর, 150, 150। অ্যাপসে কল দিছে, অ্যাপসে কল দিছে, জিজ্ঞান। আপনারা বললাম না যে কালকে এই পরিবেশটা ছিল, এটা কোনো মানেই হয় না। কি কারণে কি সমাচার কেমনে কি বুঝলামই না। রাস্তা হুট করে আটকায় দেওয়াটা কি ঠিক? ঠিক আছে ভাইয়া, thank you. আসছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
তো হ্যালো ভিউয়ার্স, তো আজকে সারাদিনের যে চ্যালেঞ্জটা নিছিলাম যে আসলে 2000 টাকা মারবই, হ্যাঁ, তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আসলে এই 2000 টাকা আসলে টার্গেট কমপ্লিট করছি। আসলে 2000 টাকা বললে ভুল হবে, 1950 টাকা মারছি আর কি। আসলে লাস্ট সময় মিরপুরের খ্যাপটা পেয়ে গেছিলাম, হ্যাঁ, তো শাহবাগ থেকে, তো এইখান থেকে লাস্ট টিপ 200 টাকা নিয়ে আসলাম। তো এখন আর কি আর মারার মুড নেই। তো আসলে আসলে সম্ভব। আসলে আপনারা যারা মানে দেখবেন যে বাইক আছে বাসায় বা অযথা বাইকটা পড়ে আছে, যদি বেকার থেকে থাকেন, আসলে হাত খরচারও যদি একবেলাও যদি মারেন, আপনারা সর্বনিম্ন 1000 টাকা মারতে পারবেন আমার জানা মতে। তো আসলে দেখা যায় যে রাইড করলে সম্ভব। আপনি যদি মনে করেন আমি বাইরে ছিলাম কয়টায়, আপনার 8টার দিক, 7:30 বা 8টার দিক মনে হয় বের হয়েছিলাম মেবি। তো আসলে ওই সময়ের মধ্যে থেকে যে এখন বাজে 8:30, তো এই সময়ের মধ্যে ইনশাল্লাহ আমি মনে করেন আল্লাহর রহমতে মনে করেন 2000 টাকা কমপ্লিট করে ফেলছি মাত্র মনে করেন। তাহলে এর মধ্যে তো আরও অনেকক্ষণ বসেছিলাম, অনেক জায়গায় খ্যাপ পাই নাই, খ্যাপ নাই, অনেক ঝাই ঝামেলা ছিল। তার মধ্যে ইনশাল্লাহ মনে করেন এই 12 ঘন্টা রাইড করে তার মধ্যে 2000 টাকা কমপ্লিট করে ফেলছি ভাই, 1990 টাকা, ও সরি 1950 টাকা। তো আসলে কিছু বলার নেই। আসলে আপনারা যারা মানে বাইকাররা আছেন, আসলে তাও আবার মনে করেন অ্যাপসে না, যা আমি পুরোটাই টোটালি অ্যাপস ছাড়াই মারি, কারণ অ্যাপসের ভাড়া আসলে আমি অতটা মারি না। অ্যাপস নাই বললেই চলে, আগে ছিল তাও আনইনস্টল করে ফেলছি। তো আল্লাহর রহমতে এখন আর কি অ্যাপস উইদাউট অ্যাপসে মনে করেন 1950 টাকা মেরে ফেললাম।